হালতুকাণ্ডে আরো এক, মামা মামির পর আরো একজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত চঞ্চল মুখোপাধ্যায় নামে এক লোন এজেন্ট প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার। হালতুকাণ্ডে গ্রেপ্তার আরো এক, মামা মামির পর আরো একজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত চঞ্চল মুখোপাধ্যায় নামে এক লোন এজেন্ট প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, হালতুকাণ্ডে গ্রেপ্তার আরো একজন, তিনি লোন এজেন্ট, আর কি জানা যাচ্ছে?
দম্পতির মামা মামি তাদের গ্রেফতারের পর এবার এক লোন এজেন্টকে গ্রেফতার করলো কসবা থানার পুলিশ এবং লোনের টাকা মেটানোর জন্য ধৃত অভিযুক্ত তিনি বারবার বাড়িতে এসেছিলেন, হুমকি দিয়েছিলেন, এমনটাই অভিযোগ পাওয়া যাচ্ছে। দেওয়ালে সুইসাইড নোটে এই লোন এজেন্ট চঞ্চল মুখোপাধ্যায়ের নাম লেখা ছিল এবং গতকাল তাকে দীর্ঘ সময় ফোন করা হয়। লোনের টাকা আদায় বাড়িতে এসে চাপ সৃষ্টি করা, একাধিক অভিযোগ রয়েছে এই লোন এজেন্ট চঞ্চল মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। তুমি জানো যে দম্পতি আত্মহত্যার সঙ্গে শিশুকে খুন করে দম্পতির আত্মহত্যার ঘটনায় গতকালই মামা মামিকে গ্রেফতার করা হয় এবং তাদের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত। এরপরে মামা মামির পরে তাদের জিজ্ঞাসাবাদ করে এবং এই যে দেওয়ালে যাদের যাদের নাম লেখা ছিল তাদের খোঁজ করছিল পুলিশ এবং এই যে লোন এজেন্ট, সেই লোন এজেন্ট বাড়িতে এসে বারে বারে বিভিন্ন সময় হুমকি দিতেন, এমনটাই অভিযোগ উঠছে। ফলত এই যে প্ররোচনা দেওয়া, এই প্ররোচনা দেওয়ার অভিযোগে কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে, এমনটাই সূত্র মারফত খবর খবর এবং এই চঞ্চল মুখোপাধ্যায়কে আজই আদালতে পেশ করা হবে, আলিপুর আদালতে, এবং পেশ করে নিজেদের হেফাজতে চাইবে। তার কারণ কত লোন ছিল, তিনি কতবার এসেছিলেন, কি ধরনের হুমকি দিতেন, কি বলেছিলেন এই দম্পতিকে, যার জন্য এই দম্পতি এরকম একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন, সবটাই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং জিজ্ঞাসাবাদ করার জন্য তার পুলিশি হেফাজতের প্রয়োজন রয়েছে এবং সেই জন্যই পুলিশ কাস্টাডি ক্লিয়ার করবে কসবা থানা পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। প্রথমে তাকে ব্রেক করে মেডিকেল করানো হবে এবং মেডিকেল করানোর পরে আলিপুর আদালত পেশ করা হবে বলে সূত্রের খবর।
বেশ বেশ, ধন্যবাদ পৃথা।